Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল, আজকে তার পরবর্তী class, class number sixty eight, যেখানে আমরা টুয়েলভ ডিসেম্বর টু থাউজেন্ড এইটিনের ফার্স্ট শিফটের কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করব। তো আগের ভিডিওগুলি যারা এখনো দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখানে তোমরা গত ভিডিওগুলিকে দেখে নিতে পারবে। এবং যারা যারা আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, তারা এই ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্কে তোমরা জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। তো আজকের প্রথম অঙ্ক দেখো কি রয়েছে, অতীন এবং মতিন মতিন একসঙ্গে একটি কাজ পনেরো দিনের মধ্যে শেষ করতে পারে। তারা একসাথে কাজটি শুরু করে, কিন্তু কাজটি শেষ হওয়ার ছ দিন আগে মতিনকে অন্য কোথাও চলে যেতে হয়। ফলস্বরূপ কাজটি শেষ করতে আঠেরো দিন সময় লেগে যায়। কাজটি শেষ করতে একা অতীনের কতদিন সময় লাগবে সেটা আমাকে বার করতে হবে। অপশন দিয়ে দিয়েছে কুড়ি দিন, তিরিশ দিন, আঠাশ দিন, চব্বিশ দিন। কি করতে হবে আমাকে এখানে? তাহলে দেখো মোট কাজ যদি সেটা আমরা পনেরো দিনে যেটা শেষ করছে, আমরা যদি ধরে নিই যে মোট কাজ হচ্ছে পনেরো ইউনিটই, তাহলে আমি ধরে দিলাম যে টোটাল ওয়ার্ক পনেরো ইউনিট, যেটা আমাদের এখানে দিনে শেষ করেছে বলেছে, সেটাকে আমি টোটাল ওয়ার্ক হিসাবে ধরে নিলাম। তাহলে আমাদের টাইম কত লাগছিল পনেরো দিন যেহেতু, তাহলে আমাদের ওয়ার্ক এফিসিয়েন্সি বা প্রতিদিন কত করে করছে, পনেরো বাই পনেরো মানে হচ্ছে ওয়ান ইউনিট করে, তাই তো ওয়ান ইউনিট করে ডেলি কাজ হচ্ছে। এবার এখানে কি বলেছে যে ছ দিন আগে শেষ হবার ছ দিন আগে মতিনকে চলে যেতে হয়, আর সময় সেই জন্য সময় লেগেছিল আঠেরো দিন। তাহলে দেখো বারো দিন পর্যন্ত তারা একসাথে কাজ করেছিল। তাহলে এখানে হিসাবে দেখছি যে তারা প্রতিদিন করছে কাজ এক ইউনিট করে, তাহলে বারো দিনে তারা কত করবে, বারো দিনে বারো গণিত, যেহেতু বারো দিন পর্যন্ত কিন্তু মতিন ছিল, তাহলে বারো গণিত এক সমান বারো ইউনিট, তাই তো? তাহলে বারো ইউনিট কাজ তারা একসাথে বারো দিনে কমপ্লিট করেছে। তাহলে বাকি কাজ থাকছে কত ইউনিট, মোট আমি কাজ ধরেছিলাম কত এখানে পনেরো ইউনিট, তাহলে পনেরো থেকে বারো বাদ দিয়ে দাও, যেটা আমি পাচ্ছি তিন ইউনিট। তাহলে সেই তিন ইউনিট কাজটা মতিন চলে যাওয়ার জন্য অতীনের দেখো ছ দিন সময় লেগেছিল, যেটা তিন দিন লাগার কথা ছিল। তাহলে তিন ইউনিট কাজটা করতে সময় লেগেছিল ছ দিন, তাহলে পনেরো ইউনিট কাজ করতে অতীনের সময় কত লাগবে সেটা আমি বার করলেই অতীনের মোট কাজটা করতে সময় কত লাগবে, যেহেতু মোট কাজ পনেরো ধরেছিলাম, তাহলে পনেরো বাই তিন গণিত ছয় মানে হচ্ছে তিরিশ দিন। অপশন নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, দুশো জন ছাত্রের একটি গ্রুপে প্রতিটি ছাত্র আটটি বিষয় পড়ে এবং প্রতিটি বিষয় কুড়ি জন ছাত্র দ্বারা অধ্যয়ন করা হয়, তাহলে বিষয়গুলি সংখ্যা কত? তাহলে এখানে কি বলেছে, মোট ছাত্র সংখ্যা রয়েছে দুশো জন আর মোট বিষয় রয়েছে আটটি, মানে প্রতিটি ছাত্রের আটটি করে বিষয় আছে। তাহলে প্রতি ছাত্রের যদি আটটি বিষয় থেকে থাকে তাহলে দুশো জন ছাত্রের আমরা অ্যাপ্রক্সলি বিষয় কতগুলো পাবো, দুশো গণিত আট মানে হচ্ছে দেখো ষোলোশোটি।
ঠিক আছে, তাহলে ষোলোশোটি বিষয় আমি পাচ্ছি। এবার কি বলেছে, প্রতিটি বিষয় কুড়ি জন ছাত্র দ্বারা অধ্যয়ন করা হয়। তাহলে এবার ষোলোশোটি আমি এখানে অপশনস পেয়েছি, প্রত্যেকটা কুড়ি জন বিষয় পড়ছে কুড়ি জন করে, তাহলে একে কুড়ি দিয়ে আমি ভাগ করে দিই, তাহলে আমি পেয়ে যাব শূন্য শূন্য কেটে যাবে, এখানে আট আশি। তাহলে বিষয় সংখ্যা ছিল আশিটি, অপশন নাম্বার ডি হচ্ছে এটি সঠিক উত্তর। এই ধরনের অঙ্ক তোমরা আগে একবার করেছিলে যেখানে ঠিক একশো আনসার এসেছিল, এটা আমার মনে আছে স্পষ্ট। হ্যাঁ, তেরো জন এক একজন তেরোটি করে সাবজেক্ট পড়ে বা এরকম কিছু একজন ছিল। নেক্সট হচ্ছে রয়েছে কি, একটি বাসের ওডোমিটারটি একটি বাসের ওডোমিটারটি যাত্রার শুরুতে তিন হাজার কিলোমিটার এবং যাত্রা সম্পূর্ণ হওয়ার পরে তিন হাজার ছশো কিলোমিটার দেখায়। যদি বাসটির যাত্রাটির জন্য আট ঘন্টা সময় নিয়ে থাকে তাহলে কিলোমিটার প্রতি ঘন্টার হিসাবে বাসটির গতিবেগ কত? বাসটির গতিবেগ কত? এখানে কি হচ্ছে, প্রথমে শুরুতে ছিল তার তিন হাজার কিলোমিটার, আর যখন যাত্রা শেষ হয় তখন হয় তিন হাজার ছশো কিলোমিটার। তাহলে সে যাত্রা করেছে কত কিলোমিটার? তিন হাজার ছশো মাইনাস তিন হাজার মানে হচ্ছে ছশো কিলোমিটার। সেই ছশো কিলোমিটার সে কতক্ষণে যাত্রা করেছে, সময় নিয়েছে তার জন্য আট ঘন্টা, তাহলে তার গতিবেগ কত হবে? ছশো বাই আট মানে হচ্ছে আট সাতে ছাপ্পান্ন, চার পাঁচ আটে চল্লিশ, পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা হচ্ছে তার গতিবেগ। অপশন নাম্বার সি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক চার নাম্বার কি রয়েছে, এ এবং বি একটি কাজ আঠাশ দিনে সম্পূর্ণ করতে পারে, বি এবং সি সেই কাজটি পঁয়ত্রিশ দিনে সম্পূর্ণ করতে পারে, অপরদিকে সি এবং এ সেই কাজটি বিয়াল্লিশ দিনে সম্পূর্ণ করতে পারে। তাহলে সি একা কাজটি সম্পূর্ণ করতে কতদিন সময় নেবে? একশো চব্বিশ, একশো কুড়ি, একশো পঁচিশ আর একশো বাইশ রয়েছে অপশন। তাহলে এখানে কি আছে, প্রথমে এ এবং বি একটি কাজ আঠাশ দিনে সম্পূর্ণ করতে পারে, সেটা আমি লিখবো এখানে যে এ প্লাস বি এরা করছে আঠাশ দিনে কমপ্লিট, আর এখানে রয়েছে কি বি প্লাস সি সে করছে পঁয়ত্রিশ দিনে কমপ্লিট, আর সি প্লাস এ এরা করছে বিয়াল্লিশ দিনে কমপ্লিট। ঠিক আছে, তাহলে আমাদের এখানে আমাদের যেটা করতে হয় এলসিএম সেটা করতে পারো তুমি, এটাকে একটা শর্ট ফর্ম করতে পারো, এটাকে ছোট করে নেওয়ার জন্য, কারণ প্রত্যেকটা হচ্ছে দেখো সাত দিয়ে বিভাজ্য, তাহলে প্রথমে সবগুলোকে সাত দিয়ে কেটে ছোট করে নিতে পারো, যে চার, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে ছয়, নিয়ে এদের লসাগুটা করলে তোমার তুলনামূলক সুবিধা হয়ে যাবে, যেটা হচ্ছে কত ষাট হবে দেখো এদের লসাগু। তাহলে এখানে কত পাচ্ছি আমি, এ আর বি করছে পনেরো ইউনিট করে, বি আর সি করছে বারো ইউনিট করে, আর সি আর এ করছে দশ ইউনিট করে, তাই তো? তাহলে এবার এখানে যেহেতু এটা হচ্ছে মোট কাজ ছিল, কারণ সেটাকে ষাট দিয়ে এগুলোকে সব আমি সাত দিয়ে ভাগ করেছিলাম, তাহলে মোট কাজ এটাকে আমাকে সাত দিয়ে গুণ করে নিতে হবে, যেটা পাচ্ছি চারশো কুড়ি। এবার এ বি করছে পনেরো, বি সি করছে বারো, আর সি এ করছে দশ। এবার যদি সবগুলোকে যোগ করি তাহলে আমি পাবো এটা two plus A plus B plus C, যেটা পাচ্ছি আমি পনেরো বারো সাতাশ আর দশে সাঁইত্রিশ। তাহলে A plus B plus C পাবো কত, A plus B plus C পাচ্ছি সাঁইত্রিশ বাই দুই মানে হচ্ছে আঠারো দশমিক পাঁচ। তাহলে A plus B plus C করছে কত, আঠারো দশমিক পাঁচ ইউনিট, আর এখানে আমাদের এ প্লাস বি করেছে কত, পনেরো ইউনিট। তাহলে শুধু সি আমরা পেয়ে যাবো, কারণ আমরা জানি যে A plus B plus C থেকে যদি আমরা এ প্লাস বি বাদ দিয়ে দিই তাহলে সি পড়ে থাকবে, তা সেটাই আমি করবো এখানে আঠেরো দশমিক পাঁচ থেকে পনেরো বাদ মানে হচ্ছে তিন দশমিক পাঁচ ইউনিট। ওকে, তাই তিন দশমিক পাঁচ ইউনিট করে সে কাজ করছে, এবং তিন দশমিক পাঁচ ইউনিট যদি সে কাজ করে থাকে তাহলে তার <coughs> মোট কাজ কত ছিল এখানে চারশো কুড়ি ইউনিট, কারণ এটা সাত দিয়ে ভাগ করে প্রথমে ষাট পেয়েছিলাম, তাই সাত দিয়ে আমাকে গুণ করে নিতে হবে। তা তার সময় কত লাগবে চারশো কুড়ি বাই তিন দশমিক পাঁচ বা চারশো বিয়াল্লিশশো বাই পঁয়ত্রিশ নিয়ে আমি যদি এখানে ভাগ করি তাহলে আমি পেয়ে যাচ্ছি বারো, পঁয়ত্রিশ বারো চারশো কুড়ি মানে হচ্ছে একশো কুড়ি, একশো কুড়ি দিন। অপশন নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট কি রয়েছে দেখো, একটি পাইপ আট ঘন্টায় একটি চৌবাচ্চা ভর্তি করতে পারে এবং চৌবাচ্চাটির নিচে ছিদ্র থাকায় এটি ভর্তি করতে বারো ঘন্টা সময় নেয়। তাহলে চৌবাচ্চাটি ভর্তি হওয়ার ছিদ্র পর ছিদ্র দিয়ে জল বেরিয়ে এটি খালি হতে কত সময় লাগবে? তাহলে কি দিয়েছে, একটি পাইপ আট ঘন্টায় একটি চৌবাচ্চা ভর্তি করতে পারে এবং চৌবাচ্চাটির নিচে একটি ছিদ্র থাকায় এটি ভর্তি করতে বারো ঘন্টা সময় নেয়। তাহলে এক্সট্রা দেখো চার ঘন্টায় সময় নিচ্ছে, তাহলে আমি আগে বার করবো যে চার ঘন্টায় সেটি কতটা ভর্তি করতো। এখানে কি বলেছে যে আট ঘন্টায় সে ভর্তি করে দিতে পারে, তাহলে চার ঘন্টায় কি করতে পারে, কারণ দেখো এখানে কি বলেছে প্রথমে একটি পাইপ আট ঘন্টায় ভর্তি করতে পারে, তাহলে এখানে কি বলেছে আট ঘন্টায় সে সম্পূর্ণ ভর্তি যদি করে দেয় তাহলে চার ঘন্টাতে আমি কি বলবো এটা তো মুখে মুখেই হয়ে যাবে, সে হাফ ভর্তি করতে পারবে এবং সেই হাফ যেটা সে চার ঘন্টায় ভর্তি করছে সেই জলটাই সেই ছিদ্রটা দিয়ে বারো ঘন্টাতে বেরিয়ে যাচ্ছে। তাহলে বারো ঘন্টাতে যদি এখানে হাফ জল বেরিয়ে যায় তাহলে সম্পূর্ণ জল বেরোতে সময় কত লাগবে, আমাদের সিম্পলি বারো গণিত দুই বাই এক হয়ে যাবে, মানে হচ্ছে চব্বিশ ঘন্টা। এটা খুব সহজ একটি অঙ্ক ছিল যেখানে আমরা বলতে পারি যে ছিদ্র দিয়ে জল বেরিয়ে এটি খালি হতে সময় লাগবে চব্বিশ ঘন্টা। অপশন নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট রয়েছে কি A plus one by A equal to five, তাহলে A A to the power four plus one by A to the power four এর ভ্যালু কত? এখানে প্লাসটা টাইপিং মিস্টেক কি আছে, এখানে বলতেছে A plus one by A equal to five, তাহলে আমাকে বার করতে হবে A to the power four plus one by A to the power four equal to four. এখানে কি করবো, আমাকে প্রথমে এই পদ যে বাম পক্ষটা রয়েছে সেখানে আমি দুটোকে স্কোয়ার করতে পারি, তাহলে আমি A plus A plus one by A এর হোল স্কোয়ার ইকুয়াল টু আমি এদিকে স্কোয়ার করে দেবো, তাহলে এখান থেকে আমি পাবো A square plus one by A square plus two equal to twenty five, বা এখান থেকে আমি বলতে পারি A square plus one by A square সমান হচ্ছে তেইশ। এটা তো খুব সহজ জানি। এবার দেখো এটাকে যদি আমি আবার স্কোয়ার করে দিই তাহলে এটারও স্কোয়ার হয়ে যাবে, সেখান থেকে আমি কি পাবো A to the power four plus one by A to the power four plus two equal to twenty three square মানে হচ্ছে সাতশো সরি পাঁচশো উনতিরিশ।
তাহলে এখানে a to the power four plus one by a to the power four equal to দুইটা দিকে বিয়োগ হয়ে যাবে, হয়ে যাবে পাঁচশো সাতাশ। অপশন নাম্বার এ হচ্ছে এটি সঠিক উত্তর। এখানে কি আছে, a plus one by a equal to five, সেটাকে আমি প্রথমে কি করবো, স্কোয়ার করে নেবো। এবার এখানে তুমি দুইটা করতে গেলে যদি বুঝতে না পেরে থাকো তাহলে এটা থেকে আমি ফর্মুলাতে পাবো কি যে a square plus two into a into one by a plus one by a square, এটা আসবে। এখান থেকে এ এটা কেটে গিয়ে এই দুইটা পড়ে থাকবে, সেটাই আমি এখানে একবারে নিয়ে নিয়েছি। ঠিক অনুরূপভাবে এখানেও তাই, এক্ষেত্রেও তাই, এবং আমাদের আনসার আসছে পাঁচশো সাতাশ, অপশন নাম্বার এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট কি রয়েছে, ওয়ান বাই ফোর ফিফটিকে আবৃত দশমিক রূপে লেখা হলে তা কোনটির সমান হবে। আমরা আবৃত দশমিকের সময় আমরা কি করেছিলাম, যেখানে সবসময় হরে নয় দেখেছিলাম বা সেরকম কিছু। তাহলে এখানে আমি one by one four five zero এটাকে যদি আমি দুই দিয়ে গুণ করে দিই তাহলে আমি পেয়ে যাবো টু বাই নাইন হান্ড্রেড। তাহলে দেখো এবার এটাকে আমাদের আবৃত দশমিক করে দেওয়া সম্ভব হবে, কারণ শূন্য দশমিক আসবে, এখানে নয়ের পর দুটো শূন্য, মানে দুটো শূন্য বসে যাবে, তারপর দুই, তার মাথায় পৌনঃপুনিক। তাহলে এখান থেকে আমি পাচ্ছি শূন্য দশমিক শূন্য শূন্য দুইয়ের মাথায় পৌনঃপুনিক, অপশন নাম্বার সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে কি one ninety six hundred sorry বা উনিশ হাজার ছশো আন্ডার রুট উনিশ হাজার ছশো plus under root zero point zero one nine six plus under root zero point zero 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 one nine six. এটা থেকে আমি কি পাবো, প্রত্যেকটা করতে হবে। আমাদের জানি যে একশো ছিয়ানব্বইয়ের বর্গমূল হচ্ছে চোদ্দো, তাহলে আমি প্রথমটা থেকে পাচ্ছি একশো চল্লিশ প্লাস এখানে দেখো দশমিকের পর মোট চারটে আছে, মানে দশমিকের পর এখানে দুটো হয়ে যাবে, মানে শূন্য দশমিক ওয়ান ফোর হয়ে যাবে। আর এখানে আছে কটা, দশমিকের পর দেখো আটটা আছে, মানে চারটে হয়ে যাবে, শূন্য দশমিক শূন্য শূন্য ওয়ান ফোর হবে। যোগ করে দিলে একশো চল্লিশ দশমিক ওয়ান ফোর ওয়ান ফোর হচ্ছে answer, option number A. Next অঙ্ক রয়েছে চার দুই তিন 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 দুই দুই চার দুই চার এক্স তিন চার চার দুই তিন চার একটা পরিসংখ্যান দিয়ে দিয়েছে এবং উপরোক্ত উপরিউক্ত পর্যবেক্ষণের সংখ্যাগুরু মান চার হলে এক্স কত হতে পারে না। দেখো এই অঙ্কটা এখানে ভুল দেওয়া আছে, ঠিক আছে, সেটা কোশ্চেন সেটাও আছে, তোমাদের জন্য আমি এটাও তুলেই নিয়েছি একদম। তো এরকম অঙ্ক তো আসতে পারে, তাই না? এবং সেক্ষেত্রে কি হবে, এখানে তিন আর দুই যেটা রয়েছে সেখানে মাঝখানে একটা কমা চলে আসবে, আর যে কোনো একটা তিন বা একটা তিন অন্য কোনো সংখ্যা হয়ে যাবে, বা পাঁচ হয়ে যেতে পারে বা সাত হয়ে যেতে পারে, যা খুশি হয়ে যেতে পারে, ঠিক আছে। এটা যদি থাকে তাহলে অঙ্কটা এবার ঠিক আছে। এবার দেখো সংখ্যাগুরু মান বলতে কি বোঝায়, যেটা সেই পরিসংখ্যাতে সর্ব থেকে বেশি সংখ্যায় রয়েছে। যেমন এখানে কি বলেছে সংখ্যাগুরু মান চার, দেখে নাও চার কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আর এখানে একটা ছটা আছে। তাহলে ছটা আছে মানে সে সব থেকে বেশি থাকারই কথা, তবেই তো সে সংখ্যাগুরু মান হয়েছে, ঠিক আছে। তার মানে তার মানে আর বাকি দেখো কি রয়েছে, তিন কটা আছে, দেখো এখানে একটা, এখানে রয়েছে একটা দুটো, এখানে রয়েছে তিনটে, এখানে রয়েছে চারটে, ঠিক আছে। বাদ গেল কোনোটা, যায়নি।
ঠিক আছে, তাহলে এটা পাঁচ না হলেও করে দেওয়া যাবে। তাহলে এখানে পাঁচটা তিন পাচ্ছি যদি এই তিনটাকে পাঁচ না করি তো আমি, ঠিক আছে, তাহলে পাঁচটা তিন পাচ্ছি। দেখো এবার যদি এক্স এর ভ্যালুটা তিন যদি হয়ে যায় তাহলে ছটা তিন হয়ে যাবে, তাহলে যুগ্ম সংখ্যাগুরু সংখ্যা হয়ে যাচ্ছে চারটা তিনটা দুটোর মধ্যে, তাই না? তাহলে এখানে তিন তো এক্সট্রা হতে পারে না। দুই কটা রয়েছে এখানে, একটা, দুটো, তিনটে, চারটে, আর একটা আছে পাঁচটা আছে টোটাল, দুই ও পাঁচটা এখানে একটা। তাহলে সেই জন্যই আমি বললাম যে কোনো একটা দুই বা একটা তিনকে আমাকে অন্য সংখ্যাতে কনভার্ট করে নিতে হবে। দেখো তোমাদের সব গুলিয়ে গেল, আমি একবার সংখ্যাটাকে এখানে সংখ্যাটাকে লিখে নিই, যেটা কি রয়েছে চার দুই, আমি এখানে লিখে দিলাম তিন তিন, তারপরে তিন, তারপরে দুই দুই চার দুই চার দুই চার এক্স তিন চার চার দুই তিন চার। কটা চার রয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। সংখ্যাগুরু মানও আছে চার, ছয়, চার। এবার এখানে তিন আছে দেখো কটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে হতে পারে যে এক্স এর মান যদি এখানে তিন বসিয়ে দাও তাহলে এক্স তিন ও ছটা হয়ে যাবে, তাহলে সেক্ষেত্রে তো হতে পারে না সেটা। আবার এখানে দুইও আছে দেখো কটা, একটা, দুটো, তিনটে, চারটে, আর এখানে একটা পাঁচটা, এখানে একটা আছে ছটা, তাই না? তাহলে এখানে তোমাদের এখানে দুই একটা এক্সট্রা রাখা হয়ে গেছে, যাই হোক পাঁচটা, দুইও পাঁচটা আছে। তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে, এক্স যদি দুই হয়ে যায় তাহলে সেটাও ছটা হয়ে যাবে, সেটাও হতে পারে না। সেই জন্য আমি বললাম যে কোনো একটা তিন বা দুইকে যদি আমি পাঁচ করে দিই, যদি তিনকে কেটে পাঁচ করি তাহলে থাকবে, এবং সেক্ষেত্রে এক্স এর মান দুই হতে পারবে না। আর যদি দুইকে কেটে পাঁচ করতাম তাহলে তিন হতে পারবে না। এই অঙ্কটা এখানে যেটা দেওয়া আছে সেটা ভুল আছে, কিন্তু এই ধরনের অঙ্ক তোমাকে আসতে পারে। তখন দেখতে হবে যেটা সংখ্যাগুরু মান দিয়েছে তার যে সংখ্যাটা রয়েছে সেটা অন্য কোনো জায়গা বা অন্য কোনো সংখ্যা যাতে সেই সংখ্যাতে না পৌঁছে যায়, তাহলেই হবে। নেক্সট রয়েছে ডরথি প্রতিদিন তার বইয়ের সমসংখ্যক পৃষ্ঠা পড়েন। দশ দিন পরে তার বইয়ের এগারো বারো অংশ পড়া বাকি থাকে। আরও পাঁচ দিন পর তার আরও দুশো দশ পৃষ্ঠা পড়া বাকি থাকলো। ডরথি প্রতি একদিনে কতগুলি পৃষ্ঠা পড়েন আমাকে বার করতে হবে। অর্থাৎ কি বলেছে, ডরথি বলে একজন ব্যক্তি বা মহিলা যাই হোক, তো সে প্রতিদিন একই সংখ্যক সমপৃষ্ঠা বই পড়ছেন এবং দশ দিন পর সে একটা বই পড়তে শুরু করে এবং দশ দিন পর সেই বইটির এগারো বাই বারো অংশ পড়া বাকি থাকে। সে আরো পাঁচ দিন পরে কিন্তু তখনও তার দুশো দশ পৃষ্ঠা পড়া বাকি থাকে, তাই তো? তার মানে দেখো দশ দিন পর যদি বইটির এগারো বাই বারো অংশ পড়া বাকি থাকে তাহলে সে পড়েছে কতটা, এক মাইনাস এগারো বাই বারো, এটা তো আমরা সকলেই জানি একের বারো অংশ। সে পড়েছে একের বারো অংশ দশ দিনে, ঠিক আছে, দশ দিনে পড়েছে সে একের বারো অংশ। তাহলে আরো পাঁচ দিন সে যোগ করেছে, তারপরে পড়েছে, মানে পনেরো দিনে পড়েছে টোটাল। তাহলে পনেরো দিনে পড়েছে কত সেটা আমাকে বার করতে হবে, যেটা হবে পনেরো বাই দশ গণিত একের বারো, এখানে চার তিন দিয়ে কাটবে পাঁচ, এটা কেটে যাবে দুই, মানে হচ্ছে একের আট অংশ। তাহলে একের আট অংশ সে পড়া করেছে পনেরো দিনে, বাকি থাকছে কত, one minus one by eight, মানে হচ্ছে সেভেন বাই এইট। সেই সেভেন বাই এইটটা যেটা বলে দিয়েছে দুশো দশ পাতা, এটা আমি করছি বলে করতে হচ্ছে, না হলে মুখে মুখে হয়ে যাবে। দুশো দশ পাতা যদি সাতের আট হয় তাহলে আমাকে এখানে একের আট বার করতে হবে। তাহলে আমি সিম্পলি একে সাত দিয়ে ভাগ করে দিলেই পেয়ে যাবো যে একের আট সমান হচ্ছে তিরিশ পাতা বা তিরিশ পৃষ্ঠা। তাহলে যদি সে তিরিশ পৃষ্ঠা মোট পড়া পড়ে থাকে পনেরো দিনে, তাহলে প্রতিদিন সে কত করে পড়ছে, তিরিশ বাই পনেরো মানে হচ্ছে দুই পৃষ্ঠা করে। অপশন নাম্বার সি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট একটা সরল রয়েছে, নেক্সট একটা সরল রয়েছে যেটা রয়েছে কি পঁচিশ minus third bracket twenty minus second bracket sixty divided by eight minus first bracket পনেরো মাইনাস পঁয়ত্রিশ ভাজিত সাত ভাজিত লাস্টে রয়েছে দুই দিয়ে ব্র্যাকেট ক্লোজ। তাহলে আমাদের এখানে সিম্পলি সবার আগে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। এখান থেকে এই ভাগটা আমাদের আগে হবে, যেটা পাচ্ছি আমি পাঁচ, তাহলে এখান থেকে পাচ্ছি পনেরো মাইনাস পাঁচ, যেখান থেকে আমি পাচ্ছি দশ, ঠিক আছে, দশ এদিকে থাকছে ভাজিত দুই, এদিকে থাকছে এই ভাগটা করে নেবে, তারপর থেকে পাচ্ছি আমি দুই, তাহলে দুই মাইনাস এটা, তাহলে এখান থেকে পাচ্ছি দুই মাইনাস পাঁচ, যেখান থেকে পাচ্ছি মাইনাস তিন, কিন্তু বাইরে রয়েছে তিন মাইনাস আছে, তার মানে এটা প্লাস তিন হয়ে যাবে এবং কুড়ির সাথে যোগ হয়ে হয়ে যাবে তিরিশ তেইশ, এবং যেটা বাইরে মাইনাস থাকার জন্য মাইনাস থাকবে এবং হয়ে যাবে পঁচিশ মাইনাস তেইশ ইকুয়াল টু থাকবে দুই। অপশন নাম্বার বি হচ্ছে এটি সঠিক উত্তর, প্লাস দুই হচ্ছে এটা সঠিক উত্তর। নেক্সট কি অঙ্ক রয়েছে, একটি নির্বাচনে একজন প্রার্থী মোট বৈধ ভোটের আশি শতাংশ পায়, কুড়ি শতাংশ ভোট অবৈধ বিবেচিত হয় এবং মোট ভোটের ভোটার সংখ্যা হলো সরি মোট ভোটের সংখ্যা হচ্ছে চৌষট্টি হাজার। তাহলে উল্লিখিত প্রার্থীর নামে কতগুলি বৈধ ভোট পড়েছে? দেখো মোট ভোট হচ্ছে কতগুলি ভোটার হচ্ছে, ভোটের সংখ্যা হচ্ছে চৌষট্টি হাজার, তার মধ্যে বলে দিয়েছে কুড়ি শতাংশ ভোট হচ্ছে অবৈধ, তাহলে বৈধ ভোট কতগুলো রয়েছে চৌষট্টি হাজার ইন্টু এর কুড়ি শতাংশ বাদ দিয়ে দাও, মানে হচ্ছে আশি বাই একশো, কেটে দাও শূন্য শূন্য, বা এখন যদি নাও কাটো এখানেও কাটতে পারো, যেটা থাকবে গুণ করে সেটা হচ্ছে তার বৈধ ভোট, এবং সেই বৈধ ভোটের আশি শতাংশ পেয়েছিলেন তিনি, তাহলে ইন্টু আশি বাই একশো, এইটা এটাই হচ্ছে আমাদের ক্যালকুলেশন। আবার এখানে দুটো শূন্য নিচে কেটে দাও এটার সাথে, তাহলে এখানে পাচ্ছি আট আটটে চৌষট্টি, আর এদিকে পাচ্ছি sixty four into six forty, চৌষট্টি স্কোয়ার করতে পারো আমরা, চৌষট্টিকে চৌষট্টি দিয়ে গুণ করে দাও, গুণ করলে পাচ্ছি চার চার ষোলো ছয়, হাতে থাকছে এক, চার ছয় চব্বিশ আর একে পঁচিশ, আর এখানে পাচ্ছি চব্বিশে চার, হাতে থাকছে দুই, ছত্রিশে দুই আটত্রিশ, ছয় নয় জিরো চার, আর একটা শূন্য বসে যাবে যেহেতু ছশো চল্লিশ আছে, মানে four zero nine six zero. তাহলে আমাদের ভোট সংখ্যা তিনি পেয়েছিলেন কত, চল্লিশ হাজার নশো ষাটটি। অপশন নাম্বার ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট কি রয়েছে, যদি three x square plus A x plus B K x plus three দিয়ে ভাগ করলে তেইশ অবশিষ্ট থাকে এবং x square plus two B x plus A K x minus three দিয়ে ভাগ করলে চার অবশিষ্ট থাকে, তাহলে এ প্লাস বি এর মান কত? এটা আমাকে বার করতে হবে, এরকম অঙ্ক তোমরা করেছো এর আগে। তাহলে আমাদের এখানে কি বলতে চেয়েছে যে থ্রি এক্স প্লাস থ্রি দিয়ে ভাগ করতে বলেছে প্রথমটাকে, মানে আমি এখানে বলতে পারি এক্স প্লাস থ্রি সমান যদি জিরো হয় তাহলে এক্স সমান হচ্ছে মাইনাস থ্রি, তাহলে এক্স সমান মাইনাস থ্রিটা আমি এখানে বসাবো এবার। তাহলে থ্রি ইন্টু মাইনাস থ্রি এর স্কোয়ার plus A into minus three plus B equal to কত অবশিষ্ট বলেছে তেইশ। এটা এটাকে ক্যালকুলেশন করো, থ্রি মাইনাস থ্রি স্কোয়ার হচ্ছে নয়, নয় তিনে সাতাশ, সাতাশ minus three A plus B equal to twenty three. তাহলে এখানে পাচ্ছি minus three A plus B equal to সাতাশটা এদিকে মাইনাস হয়ে যাবে, নিয়ে পাচ্ছি মাইনাস ফোর। এটা একটা। আর একটা কি বলেছে, এটা এখানে ছেড়ে দাও এখানেই। তারপর রয়েছে কি যে X square plus two B X plus A K X minus three দিয়ে ভাগ করলে চার অবশিষ্ট থাকে। এখানে বলেছে এক্স মাইনাস থ্রি দিয়ে ভাগ করলে মানে সমান জিরো, মানে এক্স ওয়ান হচ্ছে তিন, সেই এক্স এর মান তিন বসাবো এটাতে, তাহলে পাচ্ছি তিনের square plus two B into তিন প্লাস এ সমান হচ্ছে চার। এখানে পাচ্ছি nine plus six B plus A equal to four বা six B plus A equal to minus five, বা এটাকে এটাকে আগে নিয়ে আসতে পারি A plus six B equal to minus five. এবার কি রয়েছে এখানে এ আর এ অপনয়ন যদি করি আমরা, অপনয়ন যদি করি দেখো এখানে আছে মাইনাস থ্রি এ, এখানে রয়েছে থ্রি এ, শুধু শুধু এ, তাহলে এটাকে আমি তিন দিয়ে গুণ করতে পারি এই সমীকরণটাকে, এই সমীকরণটা তিন দিয়ে গুণ করলাম, এখানে পাচ্ছি minus three A plus B equal to minus four, এটাকে তিন দিয়ে গুণ করলে পাচ্ছি থ্রি এ প্লাস আঠেরো বি সমান মাইনাস পনেরো। এটাকে যদি দেখো থ্রি যোগ করো কেটে যাবে, থ্রি এ থ্রি এ কেটে যাবে, এখানে থাকছে উনিশ বি ইকুয়াল টু মাইনাস উনিশ বা B equal to minus one. এবার বি ইকুয়াল টু মাইনাস ওয়ানটায় তুমি যে কোনো একটা সমীকরণে এই সমীকরণটা যদি বসিয়ে দাও তাহলে রয়েছে minus three A minus one equal to minus four, তাহলে minus three A equal to minus three পড়ে থাকবে, মাইনাস মাইনাস কেটে যাবে, এ ইকুয়াল টু ওয়ান। তাহলে A equal to one, B equal to minus one পেয়ে গেলে এবার আমাকে মান করতে বলেছে এ প্লাস ওয়ান কত, এ প্লাস বি কত, তাহলে এ হচ্ছে A plus B equal to plus one minus one মানে হচ্ছে জিরো। অপশান নাম্বার সি হচ্ছে এটি সঠিক উত্তর। তো এই হচ্ছে প্রথম তেরোটি অঙ্ক তোমাদের বারোই দশ টু থাউজেন্ড এইটিনের ফার্স্ট শিফটের। আশা করছি তোমাদের প্রত্যেকে খুব ভালো লাগবে, এবং যদি তোমাদের যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করবে, এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটিকে অল করে রাখবে যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.